আসসালামু আলাইকুম, মা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাঝে আবারও একটা আমি মেহগনি কাঠের গোলাপ খাটের ভিডিও নিয়ে আসলাম। এটা সম্পূর্ণ মেহগনি শাড়ি কাঠ। এটা ডল হচ্ছে দেড় ইঞ্চি মোটা আর মাপ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটার পিসের পাটেও নকশা দেওয়া হয়েছে, সিম্পল নকশা। তো আমরা সবসময় আপনাদের জন্যই ভিডিও করে থাকি। খাটগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর কাজের মানগুলো কেমন, আপনাদের পছন্দ হয় কি না, আপনারা সব মিলিয়ে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করি সবসময় ভালো কিছু আপনাদের দেখানোর জন্য। দেখেন খাটে অনেক কয়টা গোলাপ, আর খাটের বার্নিশটাও অনেক সুন্দর হয়েছে। এটা স্পিড বার্নিশ বলে, যেটাকে কাঠে কাঠ কালার বলে। আমাদের এই এলাকায় কাঠে কাঠ কালারটা বেশি চলে। তো সব মিলিয়ে আমরা চেষ্টা করছি ভালো করে করার জন্য। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজশাহী নওগাঁ সাবাইহাট বাজার। সব মিলিয়ে আমরা চেষ্টা করেছি ভালোভাবে করার জন্য। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ।